জয় হিন্দ বন্ধুরা, welcome to T F A Physical Academy.
হ্যাঁ,
T F A Physical একাডেমিতে যে প্রি মেডিকেলটা করবো বলেছিলাম, তো সেই প্রি মেডিকেলটা আমরা আজকে শুরু করছি।
ও গৌরাঙ্গদা
তো সবার প্রথমে আমাদের থাকবে কালার ব্লাইন্ড, তারপরে থাকবে কি ডিস্টেন্স। তো আমার সাথে দেখতে থাকো, চলো কালার ব্লাইন্ড শুরু করো,
হ্যাঁ,
Two nine five seven
জোরে বলবা। হুম
আমি তো গৌরাঙ্গদাকে কবে
five
হুম
বলেছিলাম যে চাকরি হয়ে যেত, আপনার এসসি কার্ড আছে।
three two nine
হ্যাঁ,
five seven
আমি তো কবে বলেছিলাম, তখন গৌরাঙ্গদা একটু শরীরটা খারাপ ছিল, বলেছে ডাক্তারবাবুটা চেন্নাই
one six seven eight blank
হ্যাঁ, কিছু নেই মানে ব্ল্যাঙ্ক বলবা।
তখন প্রত্যেকদিন
হুম, চলো।
two six four two three five nine six
করে দিয়ে যাবে।
হুম,
হ্যাঁ,
দাদা একটু শোনো।
রাস্তার শুরু কোথা থেকে হয়েছে?
ওতে একটু আমি যেটা যে বলেছি যে জন্য করতে হয়,
শুরু কোথা থেকে হয়েছে? শুরু থেকে একদম শেষ পর্যন্ত হাত দাও। হ্যাঁ হ্যাঁ, গ্রিন বলা দেখো একবার, গ্রিন বলা।
ওতে যত হ্যান্ডিক্যাপ হবে তত
এটা কি আছে?
blank.
ঠিক আছে।
ওই গৌরাঙ্গদাকে বলবি আধার আধার কার্ড, মাধ্যমিকের অ্যাডমিট, হ্যাঁ, একটা ছবি আর বার্থ সার্টিফিকেট, এইগুলি নিয়ে নিজেকে একটু আসতে, ছবি সিগনেচার স্ক্যান হবে, আসতে।
হ্যাঁ, এই রাস্তাটা শুরু শুরু থেকে শেষ পর্যন্ত দেখাও। ঠিক আছে। তো এবার তোমার কি হবে ডিস্টেন্স।
হ্যাঁ, গৌরাঙ্গদাকে একটা ছবি নিয়ে অরিজিনাল নিয়ে আসবে,
এখানে দাঁড়াও, ডান চোখটা ধরবা, ঠিক আছে? ডান চোখটা বন্ধ করবা, এখান থেকে যেটুকু বলছে বলতে থাকবা, ঠিক আছে? চলো বলো,
হ্যাঁ। A U
ওদের।
জোরে বলতে থাকো।
T H Y M X V
এই তুই, হ্যাঁ, ও কয় ছবি যে আসেনি এখানে আয়।
হুম, উপরে।
Y
হ্যাঁ
না, ওই ওই
U X I A H
হ্যাঁ, hmm hmm hmm
খেয়েছি না ওদের
V
হুম, এখান থেকে বলো।
A
দেখতে এসছে নাকি?
হ্যাঁ
U T
তোরা রেখে যা, এখন দরকার নেই, ওদিকে যা, ওখান থেকে।
বলো বলো।
M Y M X.
hmm.